আমাকে কেউ বোঝে না। Nobody understands me. এখানে নোবডি মানে কেউ, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, মি মানে আমাকে। Nobody understands me অর্থাৎ আমাকে কেউ বোঝে না। তাদেরকে সব কিছু বলে দিন। Tell them everything. এখানে টেল মানে বলা, দ্যাম মানে তাদেরকে, এভরিথিং মানে সব কিছু। Tell them everything অর্থাৎ তাদেরকে সব কিছু বলে দিন। অনেক মানুষ চলে গেছে। Many people left. এখানে মেনি পিপুল মানে অনেক মানুষ, লেফট মানে চলে যাওয়া। Many people left অর্থাৎ অনেক মানুষ চলে গেছে। আপনি কেমন অনুভব করছেন? How are you feeling? এখানে হাউ মানে কেমন, ইউ মানে আপনি, ফিলিং মানে অনুভব করছেন। How are you feeling অর্থাৎ আপনি কেমন অনুভব করছেন। আজকের আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ মানে কেমন, ওয়েদার মানে আবহাওয়া, টুডে মানে আজকের। How is the weather today অর্থাৎ আজকের আবহাওয়া কেমন। আমরা বাজারে যাচ্ছি। We are going to the market. এখানে উই মানে আমরা, গোয়িং মানে যাচ্ছি, টু the market মানে বাজারে। We are going to the market অর্থাৎ আমরা বাজারে যাচ্ছি। দোকানটি কখন খুলে? When does the shop open? এখানে হোয়েন মানে কখন, শপ মানে দোকান, ওপেন মানে খোলা। When does the shop open অর্থাৎ দোকানটি কখন খুলে। তুমি কি স্বাস্থ্যের বিষয়ে চিন্তিত? Are you worried about health? এখানে are you মানে তুমি কি, ওয়ারিড মানে চিন্তিত, অ্যাবাউট হেলথ মানে স্বাস্থ্যের বিষয়ে। Are you worried about health অর্থাৎ তুমি কি স্বাস্থ্যের বিষয়ে চিন্তিত। আজকের আবহাওয়া ঠান্ডা। Today's weather is cold. এখানে টুডেস মানে আজকের, ওয়েদার মানে আবহাওয়া, কোল্ড মানে ঠান্ডা। Today's weather is cold অর্থাৎ আজকের আবহাওয়া ঠান্ডা। তুমি আজকে কি স্কুলে যাচ্ছ? Are you going to school today? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। Are you going to school today অর্থাৎ তুমি আজকে কি স্কুলে যাচ্ছ? এই দোকানে কি বিক্রি হয়? What does this shop sell? এখানে হোয়াট মানে কি, this shop মানে এই দোকানে, সেল মানে বিক্রি। What does this shop sell অর্থাৎ এই দোকানে কি বিক্রি হয়। তুমি কি গরম চা খেয়েছো? Did you drink hot tea? এখানে did you মানে তুমি কি, ড্রিঙ্ক মানে খেয়েছো, হট টি মানে গরম চা। Did you drink hot tea অর্থাৎ তুমি কি গরম চা খেয়েছো?
তোমার পরীক্ষা কবে? When is your exam? এখানে হোয়েন মানে কবে, your exam মানে তোমার পরীক্ষা। When is your exam অর্থাৎ তোমার পরীক্ষা কবে। আকাশে বৃষ্টি হচ্ছে। It's raining in the sky. এখানে রেইনিং মানে বৃষ্টি হচ্ছে, ইন the sky মানে আকাশে। It's raining in the sky অর্থাৎ আকাশে বৃষ্টি হচ্ছে। আমরা কি এখন শপিং করতে যাব? Will we go shopping now? এখানে will we মানে আমরা কি, গো মানে যাব, শপিং মানে শপিং করতে, নাও মানে এখন। Will we go shopping now অর্থাৎ আমরা কি এখন শপিং করতে যাব। তুমি কি এই বইটি পড়েছ? Did you read this book? এখানে did you মানে তুমি কি, রিড মানে পড়া, দিস বুক মানে এই বইটি। Did you read this book অর্থাৎ তুমি কি এই বইটি পড়েছ। তুমি কি থার্মোমিটার আনবে? Will you bring the thermometer? এখানে will you মানে তুমি কি, ব্রিং মানে আনা, থার্মোমিটার মানে thermometer. Will you bring the thermometer অর্থাৎ তুমি কি থার্মোমিটার আনবে। আজকের কাজগুলি কি? What are today's tasks? এখানে হোয়াট মানে কি, টুডেস মানে আজকের, টাস্কস মানে কাজ। What are today's tasks অর্থাৎ আজকের কাজগুলি কি। আমরা কোথায় যাচ্ছি? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, উই মানে আমরা, গোয়িং মানে যাচ্ছি। Where are you going অর্থাৎ আমরা কোথায় যাচ্ছি। এই ঔষধটি খাওয়ার প্রয়োজন নেই। You don't need to take this medicine. এখানে don't need মানে প্রয়োজন নেই, টু টেক মানে খাওয়ার, this medicine মানে এই ঔষধটি। You don't need to take this medicine অর্থাৎ এই ওষুধটি খাওয়ার প্রয়োজন নেই। আজকে অনেক রোদ। It's very sunny today. এখানে ভেরি মানে অনেক, সানি মানে রোদ, টুডে মানে আজ। It's very sunny today অর্থাৎ আজকে অনেক রোদ। তুমি কি বাড়ির কাজ করেছ? Did you do your homework? এখানে did you do মানে তুমি কি করেছো, হোমওয়ার্ক মানে বাড়ির কাজ। Did you do your homework অর্থাৎ তুমি কি বাড়ির কাজ করেছো। আমরা কি এখন খাবার খাবো? Will we eat now? এখানে will we মানে আমরা কি, ইট মানে খাওয়া, নাও মানে এখন। Will we eat now অর্থাৎ আমরা কি এখন খাবার খাবো। তুমি কি তোমার ফল শেষ করেছো?
Did you finish your fruit? এখানে did you finish মানে তুমি কি শেষ করেছো, ইয়োর মানে তোমার, ফ্রুট মানে ফল। Did you finish your fruit অর্থাৎ তুমি কি তোমার ফল শেষ করেছো। তোমার পড়াশোনা কেমন চলছে? How is your study going? এখানে হাউ মানে কেমন, your study মানে তোমার পড়াশোনা, গোয়িং মানে চলছে। How is your study going অর্থাৎ তোমার পড়াশোনা কেমন চলছে। এই পণ্যটি কি ভালো মানের? Is this product of good quality? এখানে is this product মানে এই পণ্যটি কি, গুড কোয়ালিটি মানে ভালো মানের। Is this product of good quality অর্থাৎ এই পণ্যটি কি ভালো মানের। তার প্রিয় বিষয় কি? What is his favourite subject? এখানে হোয়াট মানে কি, হিজ মানে তার, ফেভারেট মানে প্রিয়, সাবজেক্ট মানে বিষয়। What is his favourite subject অর্থাৎ তার প্রিয় বিষয় কি। আজকের ক্লাস কেমন ছিল? How was today's class? এখানে how was মানে কেমন ছিল, টুডেস ক্লাস মানে আজকের class. How was today's class অর্থাৎ আজকের ক্লাস কেমন ছিল। তুমি কি তোমার কাজ শেষ করেছো? Did you finish your work? এখানে did you finish মানে তুমি কি শেষ করেছো, your work মানে তোমার কাজ। Did you finish your work অর্থাৎ তুমি কি তোমার কাজ শেষ করেছো। তুমি কোন ঔষধ নিচ্ছ? What medicine are you taking? এখানে what medicine মানে কোন ঔষধ, ইউ মানে তুমি, টেকিং মানে নিচ্ছ। What medicine are you taking অর্থাৎ তুমি কোন ঔষধ নিচ্ছ। তুমি কি গ্রন্থাগারে যাচ্ছ? Are you going to the library? এখানে are you going মানে তুমি কি যাচ্ছ, টু the library মানে গ্রন্থাগারে। Are you going to the library অর্থাৎ তুমি কি গ্রন্থাগারে যাচ্ছ। তুমি কি কোনো ফল খেয়েছো? Did you eat any fruit? এখানে did you ইট মানে তুমি কি খেয়েছো, এনি মানে কোনো, ফ্রুট মানে ফল। Did you eat any fruit অর্থাৎ তুমি কি কোনো ফল খেয়েছো। আমি নতুন একটি বই কিনেছি। I bought a new book. এখানে I bought মানে আমি কিনেছি, এ মানে একটি, নিউ বুক মানে নতুন বই। I bought a new book অর্থাৎ আমি নতুন একটি বই কিনেছি। তোমার প্রিয় ঋতু কি? What is your favourite season? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট মানে প্রিয়, সিজন মানে ঋতু। What is your favourite season অর্থাৎ তোমার প্রিয় ঋতু কি।
তুমি কি রুগী দেখেছো? Did you see the patient? এখানে did you C মানে তুমি কি দেখেছো, পেশেন্ট মানে রুগী। Did you see the patient অর্থাৎ তুমি কি রুগী দেখেছো? আমাদের কবে ক্লাস আছে? When do we have class? এখানে হোয়েন মানে কবে, we have মানে আমাদের আছে, ক্লাস মানে class. When do we have class অর্থাৎ আমাদের কবে ক্লাস আছে। তারা সিনেমা দেখতে যাচ্ছে। They are going to watch a movie. এখানে দে মানে তারা, গোয়িং মানে যাচ্ছে, টু ওয়াচ মানে দেখতে, মুভি মানে cinema. They are going to watch a movie অর্থাৎ তারা সিনেমা দেখতে যাচ্ছে। তুমি কি পার্টিতে ছবি তুলেছ? Did you take photos at the party? এখানে did you take মানে তুমি কি তুলেছ, ফটোস মানে ফটো বা ছবি, অ্যাট the party মানে পার্টিতে। Did you take photos at the party অর্থাৎ তুমি কি পার্টিতে ছবি তুলেছ?
তুমি কি ওখানে? Are you there? এখানে are you মানে তুমি কি, দেয়ার মানে ওখানে। Are you there অর্থাৎ তুমি কি ওখানে?